পাঠশালায় যাচ্ছে মনের আনন্দে। তা মাইনা, একটা ছোট্ট বাচ্চা, উমা গো কি চমৎকার সুন্দর মিষ্টি দেখতে গো। আবার ওই মন্দিরে যেতে যেতে বাবার কাছ থেকে ভাগবত শুনতে শুনতে এবং মায়ের কাছ থেকে কীর্তনও শিখে গেছে। কি সুন্দর কীর্তন করে গো, কি সুন্দর ভজন গান করে। আর একটা শিশুর মুখ থেকে তার আধো আধো মুখে ভজন শুনতে, কীর্তন শুনতে কার না ভালো লাগে মায়েরা? কি গো, কার না ভালো লাগে? সবার ভালো লাগে না? হ্যাঁ, তা গ্রামের সবাই ভালোবাসে দুঃখীকে। ঠাম্মা, ঠাকুরদা, জ্যাঠা, জেঠিমা, দাদু, দিদিমা, কাকা, কাকিমা সবাই অনেক ভালোবাসে দুঃখীকে। ঠাম্মারা কি করে জানো? যদি বাড়িতে নাড়ু তৈরি করে দেয়, নাড়ু তৈরি করে দুঃখীর জন্য আগে তুলে রাখি, দুঃখীকে নাড়ু খাওয়াবো। কেউ লাড্ডু তৈরি করে রাখে, দুঃখীকে লাড্ডু খাওয়াবো। কেউ বিস্কুট কিনে রাখে, কেউ ফল রাখে। কখন জানো? ওই দুঃখী পাঠশালা থেকে ফিরবে আর দুঃখীকে ঘিরে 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 সবাই গোল হয়ে ঘুরে ঘিরে আবদার করে প্রত্যেক দিন বলে, ও দুঃখী, পাঠশালায় গেছিলি বুঝি? এই দেখো দুঃখী, তোমার জন্য লাড্ডু এনেছি, এই নাও তুমি লাড্ডু খাও। এই নাও দুঃখী। কোনো ঠাম্মা বলে, এই নাও দুঃখী, তোমার জন্য লজেন্স এনেছি। কেউ বলে, এই নাও তুমি নাড়ু খাও। কিন্তু বিনিময়ে একটা সুন্দর ভজন শোনাও, আমরা একটু আমাদের আহা এই দেহ মন প্রাণ একটু শান্তি করে একটু জুড়াই নি তোমার বদনের ভজন শুনে। ও মাইরা, একটা দেখবেন আপনি ট্রেনে করে হয়তো কোথাও যাচ্ছেন, একটা দুরন্ত শিশু, আপনি তাকে চেনেও না, কিন্তু দেখতে এত মিষ্টি, কি সুন্দর গল্প করতে, কি গো কি নাম তোমার, বাবার নাম কি, কোথায় থাকো, আদর করে দিই আমরা না, মুখটা টিপে দিই, কত আদর করি। চেনা হোক অচেনা হোক, বাচ্চাদের ভালোই তো লাগে নাকি? খুব ভালো লাগে, তাই না? মানুষ দুটো জিনিস বড় ভালোবাসে, বাচ্চা আর এই ফুল। ফুল দেখলেই ছিঁড়তে ইচ্ছা হয়, নিয়ে খোপাই গুঁজতে ইচ্ছা হয়, অথবা ছিঁড়ে গন্ধ শুকতে ইচ্ছা হয়, তাই না? আর বাচ্চাদের পেলেই আদর করে দিতে ইচ্ছা হয়, আহা কি সুন্দর তুলতুলে মুখ গো, একটু যদি টিপে দিতে পারতাম। তার দুঃখীকে সবাই ভালোবাসে। তার দুঃখীকে ওই গ্রামের পাঠশালা থেকে আসছে আর গ্রামের সবাই ঘিরে ঘিরে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে বলছে, দুঃখী একটা আবদার, একটা ভজন আজকে শোনাও। দুঃখী বলি, ও দাদু, দাদু, ও ঠাম্মা, তুমি ভজন শুনবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা সুন্দর ভজন শোনাবো তোমাকে। ও জানো ঠাম্মা, আমি বাবার কাছে শুনেছি একটা সুন্দর জায়গা রয়েছে, সেটা হলো বৃন্দাবন।
আর সেই বৃন্দাবনে আছে নাকি কৃষ্ণ ঠাকুর, আর সেই কৃষ্ণের সখারা, তাদের সঙ্গে কত খেলা কত খেলা। আর সেই বৃন্দাবনে যেতে হলে, বৃন্দাবনে গেলে নাকি রাধারানীর নাম করতে হয়। তাই আমারও খুব ইচ্ছা হয়, কি জানো? কিছু বলবে বাবা? আসুন, একটু তাড়াতাড়ি করবেন, আসুন। আচ্ছা, সামনের বেলা আবার বায়না করবেন আমাকে, আমি আপনাকে মাথুরি লীলা পরিবেশন করে শোনাবো। কারণ কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে দ্বারকা গেল কেন, কেন গেল, কেন এলো, এই সমস্ত অনেক বড় একটা বিষয় ধরিয়ে দিয়েছেন। এখন যদি আমি এই লীলাটা ছেড়ে এই লীলার মধ্যে প্রবেশ করি, এই বাবা 1 ঘন্টা লেগে যাবে, বুঝতে পেরেছ? এর তো অনেক কারণ গো। অনেকের কাছে ভগবান সদা করেছিলেন, রাধারানীরও অভিশাপ ছিল গো, ওই শ্রীদাম অভিশাপ দিয়েছিল, বুঝেছ? তা ভক্তবৎসল ভগবান তো ভক্তের মান রাখতে মাগো অনেক কিছুই তাকে করতে হয়েছে। কখনো পাহাড়ও ধারণ করলেন, কখনো বিশ্বরূপও দেখালেন, তাই না? তা এই যে একটা কাহিনী আস্বাদন করছে মন দিয়ে, ওটা ছেড়ে যদি এটার মধ্যে ঢুকে যায়, আবার এদিকটা হবে না। আর যে লীলাটা পরিবেশন করাচ্ছি তোমাদেরকে, এটা অনেক বড় লীলা বাবা। মনে মনে ভাবছি অর্ধেকটা গাইবো আর অর্ধেকটা বাঁধিয়ে রাখবো, সামনের বার এসে শোনাবো। তারপরে আবার তোমাদেরকে নিয়ে আবার একটু নৃত্য করার ইচ্ছা রয়েছে। আবার এই কনকনে ঠান্ডা, আজকে তো সবে শুরু হলো নাকি, এখনো তো 5 দিন তোমরা আস্বাদন করবে কীর্তন, তাই তো? তাহলে অনেকেই কিন্তু আস্তে আস্তে শীতের মধ্যে মনে মনে ভাবছে, দূর বাবা অনেক শুনে ফেলেছি, দেখে ফেলেছি, আজকে বাপু আন্না, আবার কালকে এসে শুনবো, তাই না? হরি বল, আমাকে ক্ষমা করবেন, এত বড় বিষয় আমি আজকে বলবো না, সব জানি বলবো না, রাধেশ্যাম কিছু মনে করবেন না, একটু ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, আমি অনুরোধ করব একটু ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন ব্যাপারটা। তবে হ্যাঁ, সামনের বার যদি আসি মাথুর লীলা, ব্রজলীলা, এবছর ভক্তচরিত, মন না মতি, এত ভগবানের তো অনন্ত লীলা, কখন কি আস্বাদন করাবে সেটা তো এই আসরে এসে দাঁড়ালেই ভক্তদের দেখে তখনই যেটা বেরিয়ে আসে সেটাই গাই আর কি। এমন কিছু সিলেকশন করে তো আসা হয়নি যে এটা গিয়ে এটা গাইবো, এমন কিছু ব্যাপার নয়। এই এলাম, মনে হলো চলো, এর আগে তো আমরা ব্রজলীলা গিরি গোবর্ধন ধারণ আস্বাদন করছিলাম, তো মনে মনে ভাবলাম ব্রজলীলা আস্বাদন হলো, চলো একটু ভক্তচরিত আস্বাদন করি আমাদের ভক্ত জীবনটাকে। কারণ ভক্তচরিত আস্বাদন না করলে, ভক্তচরণ না ধরলে ভগবানের কাছে পৌঁছানো যায় না। ও মায়েরা, এই যে প্রথম দিকে এসেই আমরা যদি ব্রজভাব ব্রজলীলা আস্বাদন করি, কারণ ব্রজভাব আস্বাদন করতে গেলে ব্রজের মতন বিশুদ্ধ হৃদয়ের দরকার হয়, অন্তরের দরকার হয়।
আর সেই হৃদয় তৈরি করে ভক্তচরিত গৌরাঙ্গলীলা আস্বাদন করে করে আগে হৃদয়টাকে, কানটাকে শুদ্ধ করতে হয়, তৈরি করতে হয়। যদি গৌর না হইতো কেমনে হইতো, কেমনে ধরিত দে রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে? গৌর পার্ষদ গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতো তাহলে ব্রজের বিশুদ্ধ প্রেম, ব্রজের বিশুদ্ধ ভক্তি আমরা পেতাম না। যাই হোক, কোথায় ছিলাম গো? দুঃখী আজকে গাইছে সবার জন্য। দুঃখীর মনের ইচ্ছা কি জানো? দুঃখী কি গাইছে জানো? দুঃখী কি বলছে জানো? আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনের পথে পথে হরিব গাইব রাধা নাম। উলুধ্বনি।
আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
ও ঠাম্মা, ও দাদু, তোমরা করতালি দিচ্ছ না কেন গো? হ্যাঁ, তোমরা যদি করতালি না দাও তাহলে আমি কেমন করে গাইবো বলো দেখিনি? হ্যাঁ, দাও না গো। ও দাদু, ও ঠাম্মা, ও ঠাকুর দাও, কাকা, ও দাদা, একটু তোমরা তালি দাও না। তাই সবাই তালি দিচ্ছে ভাইরা, তোমরা দাও, ফাঁকি দিচ্ছ কেন? শীত করছে? হ্যাঁ, চাদর থেকে হাত বের করো, চলো জোরে জোরে যেন শুনতে পাই। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। একটু উলুধ্বনি, হরি বল।
আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
বৃন্দাবনে পথে পথে আমি গাইব রাধা নাম।
ওগো ঘুচে যাবে এই মনের কালি, ওগো ঘুচে যাবে এই মনের কালি, পূর্ণ হবে মনস্কাম। ঘুচে যাবে,
ঘুচে যাবে, ঘুচে যাবে মনের কালি,
আর পূর্ণ হবে মনস্কাম।
হবে
বৃন্দাবনের হরিব।
গাইব রাধা নাম।
আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
প্রেমানন্দে বাহু তুলে হরি। এই জীবনটাকে কাটিয়ে দিলাম বাজে কাজের ভিড়ে।
জীবনটাকে কাটিয়ে দিলাম কাজে কাজের ভিড়ে।
এই জীবনটাকে কি মায়না, আমাদের এই দুর্লভ সুদুর্লভ মনুষ্য জন্মটা আমরা হেলায় অবহেলায় বাজে কাজে আমরা ব্যবহার করছি, কিন্তু ভালো কাজে ভালো জায়গায় আমাদের এই মনটাকে, প্রাণটাকে, জীবনটাকে কিন্তু উৎসর্গ করি না, লাগাই না। এটা বড় দুঃখের। জীবনটাকে কাটিয়ে দিলাম ওই বাজে কাজের ভিড়ে।
জীবনটাকে কাটিয়ে দিলাম কাজে কাজে ভিড়ে, অন্তিমে
না, অন্তিমেতে অসার ভেবে এলেম তোমার দ্বারে, আমি এলেম তোমার দ্বারে।
আমি অন্তিমেতে অসার ভেবে আমি এলাম তোমার দ্বারে, এলাম তোমার দ্বারে।
এখন ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিক্ষা পাত্র, এখন ভিক্ষা পাত্র লয়ে হাতে, ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজিলাম। বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম হরিব।
বৃন্দাবনে পথে পথে
রাধে
গাইব রাধা নাম।
আমি বৃন্দাবনে পথে পথে
রাধা নাম
গাইব রাধা নাম।
পথে পথে গাইব রাধা
রাধা নাম।
বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
নিতাই গৌর হরিব।
পথে পথে
রাধা নাম।
গাইব রাধা নাম।
গাইব রাধা নাম।
ও আমি গাইব রাধা নাম।
আমি গাইব রাধা নাম।
দুঃখী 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 দুঃখী, এই তো ছোট্ট দুঃখী নিতাই গৌর হরি। কি মিষ্টি, কি সুন্দর গান শোনালি রে দুঃখী, কি সুন্দর গান শোনালি। ওরে দুঃখী, তুই কেনই বা শোনাবি না? তুই তো সাক্ষাৎ জগন্নাথের সন্তান, তুই জগন্নাথের সন্তান, তাই তুই এত মিষ্টি গান শোনালি রে দুঃখী। আয় আয় আয়, তোকে আমি একটু জড়াই ধরি। আহা, সবাই আদর করছে দুঃখীকে। আহা, এমন সময় এসেছে দুঃখী, হরি বল, সেই ছোট্ট দুঃখীর মতনই কিনা বলো। হ্যাঁ, তা দুঃখীকে সবাই আদর করছে, আদর করছে গো, বাচ্চাকে আদর করছে, আর সবাই মিষ্টি দিচ্ছি, কেউ চকলেট দিচ্ছে, কেউ বিস্কুট, কেউ নাড়ু দিচ্ছে, আর বলছে ও দুঃখী, এত সুন্দর কীর্তন তুই শোনালি রে দুঃখী, আর কেনই বা শোনাবি না? শোন, আমাদের এই গ্রামে তো অনেক শিশু রয়েছে, অনেক বাচ্চা রয়েছে, কই কি কোনো শিশু কোনো বাচ্চা তো তোর মতন এত সুন্দর ভজন, এত সুন্দর কীর্তন করতে পারে না, কিন্তু তুই আমাদের নতুন নতুন কীর্তন শোনাস, ভজন শোনাস, তুই পারিস। কেন পারিস জানিস? কারণ তুই তো কৃষ্ণমণ্ডলের সন্তান নোস, তুই সাক্ষাৎ প্রভু, তুই সাক্ষাৎ জগদীশ্বর, তুই সাক্ষাৎ ভগবান জগন্নাথের সন্তান। আর জগন্নাথের সন্তান বলেই তুই এত সুন্দর কীর্তন গাইতে পারিস। প্রত্যেক দিন এই কথাটা শোনে মায়েরা, সবাই বলে তুই জগন্নাথের সন্তান, তুই জগন্নাথের সন্তান, তুই জগন্নাথের কৃপা প্রসাদ।
একদিন দুঃখী মনে মনে ভাবছে, তাই তো, আমি যদি জগন্নাথের সন্তান হব তাহলে মায়ার সংসারে আমি কেন পড়ে আছি? না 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 না, আমি মায়ার সংসারে থাকতে চাই না। একদিন বাবার কাছে যাচাই করতে গেছে, বাবাকে জড়িয়ে বলছে, বাবা, ও বাবা, বাবা গো, একটু একটা কথা বলবি বাবা, সত্যি করে বলবে? ও দুঃখী, কি হয়েছে, কি জানতে চাও বলো? বাবা, সবাই বলে, ওই ঠাম্মা ঠাকুরদা জ্যাঠা জেঠিমা সবাই বলে আমি নাকি জগন্নাথের সন্তান, আমাকে নাকি বহু বৎসর পরই তুমি নাকি জগন্নাথের কাছ থেকে আমাকে ভিক্ষা করে এনেছো, আমি কি প্রভুর সন্তান? এ কথা কি সত্যি বাবা? বলো না বাবা। বৈষ্ণব তো মিথ্যা বলবে না মা। কৃষ্ণমণ্ডল অনায়াসে সত্যি কথাটা বলে দিলেন। হ্যাঁ দুঃখী, পাড়ার ভক্তরা কেউ মিথ্যা বলেনি রে, আমরা সত্যি নিঃসন্তান ছিলাম, ওই জগন্নাথের কৃপায় বাবা তোকে আমরা পেয়েছি রে, তুই জগন্নাথেরই সন্তান, এ কথা সত্য। ও মাইরা, শিশুর মন তো হয় ফুলের মতন নিষ্পাপ, ফুলের মতন কমল, ফুলের মতন নরম। তাই সেদিন সেই শিশু সন্তান মনে মনে ভাবছি, দুঃখী মনে মনে ভাবছে, আমি যদি জগন্নাথের সন্তান হব তাহলে মায়ার সংসারে আমি কেন পড়ে রব? না না না, ভাগবত বলছে দু নৌকায় পা দিয়ে ভবসমুদ্র পার হওয়া যায় না। আমি যদি মায়ার সংসারে ডুব দিই, মায়াতে জড়িয়ে যাব, তাহলে একদিকে রয়েছে আমার বৈরাগ্যের নৌকা, কৃষ্ণ প্রেম ভক্তির নৌকা, আর একাধারে রয়েছে আমার বৈরাগ্যের নৌকা, আহা সংসার নৌকা। তাহলে সংসারের এই দুর্গম, বাপরে বাপ, আর দু নৌকায় পা দিয়ে যদি আমি চলতে যাই কি হবে? দু নৌকায় পা দিয়ে কি নদী পার হওয়া যায় মাইরা? টলমল টলমল করে কখন যে পড়ে যাব, নিজেকে বাঁচাতে পারবো না গো। তাই যেহেতু আমি জগন্নাথের সন্তান, তাই এই সংসারের নৌকায় আমি আর পা রাখবো না। এই যে আমি ভক্তির নৌকায়, কৃষ্ণ প্রেমের নৌকায়, ভজনের নৌকায়, বৈরাগ্যের নৌকায় পা রাখলাম। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল।
আর এই বৈরাগ্য নিয়ে আমি ওই কালনায় চলে যাব। পিতার মুখে শুনেছি গুরুদেব হৃদয় চৈতন্য ঠাকুর নাকি দীক্ষা দেয়, তার থেকে দীক্ষা নিয়ে আমি গৌর গোবিন্দের চরণ ভজন করব। হরি বল। মায়েরা, ছোট্ট শিশুর দৃঢ় সংকল্প মনে মনে ভাবা হয়ে গেল গৌর চরণ ধরবে। তাই কি করেছে জানো? সেদিন গভীর রাত, আর সেই গভীর রাতেই যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, এমনকি নিজের গৃহমন্দিরে পিতামাতা ঘুমিয়ে পড়েছে, ছোট্ট দুঃখী সবাইকে ছেড়ে আজকে গুরু আশ্রমের পথে রওনা হয়েছে রাতের অন্ধকারে, কাউকে কিছু না জানিয়ে না বলে। কেন জানো? দুঃখী মনে মনে বিচার করছে, ভাবছে যদি আমি এখন মাকে জানাই যে মা তুমি আমাকে যেতে দাও, আমি গৌর নিতাইয়ের চরণ ভজন করব, মা আমায় যেতে দাও। না না না, আমার মা যেতে দেবে না, আমার মা আমাকে যেতে দেবে না। ছোট্ট দুঃখী, ছোট্ট হলে কি হবে, বুদ্ধি আছে। তাই কি করেছে জানো মা? ছুটতে ছুটতে এসে মায়ের শয়ন মন্দিরে এসে দেখছে মা ঘুমাচ্ছে। মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করতে পারলো না গো, চরণ ছুঁলে যদি মা জেগে যায়। তাই কি করছে জানো? ওই মায়ের চরণের পাশে আহা সাষ্টাঙ্গে শেষবারের মতো প্রণাম করছে। আর প্রণাম করে বলছে, মা, ও মা, তুমি আমায় আশীর্বাদ করো মা। যে উদ্দেশ্য নিয়ে আমি আজকে ঘর ছাড়া হচ্ছি, যেন আমি তার দেখা পাই মা। তুমি আমায় কৃপা করো মা, তুমি আমায় আশীর্বাদ করো, তুমি আশীর্বাদ করো মা। কারণ শাস্ত্রে বলছে জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। ও মা, তোমার আশীর্বাদ ছাড়া বাবা, ও বাবা, তোমার মুখে ভাগবত শুনে আমার মধ্যে বৈরাগ্য এসেছে বাবা, তুমি আশীর্বাদ করো, আমি যেন হরি ভজন কৃষ্ণ ভজন করতে পারি বাবা। ঘুমন্ত পিতামাতার চরণে প্রণাম করে দুঃখী চলেছে। আহা যাবার বেলা একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যাবার বেলা
নিতাই গৌর হরিব।
একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরি নাম আমি যেন গাইতে পাই।
যাবার বেলা একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যাবার বেলা
আমি চলে যাই, ওগো শুধুই বলে যাই,
আমি চলে যাই, শুধু বলে যাই,
জনম জনম এই হরিনাম শুধু যেন গায়। যাওয়ার বেলা নিতাই গৌর হরিব,
একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরি নাম শুধু গে যায়।
যাবার বেলা ছোট্ট দুঃখী কাঁদতে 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 ঘুমন্ত পিতামাতার চরণে প্রণাম করেই সারা রাত ছুটছি ছুটছি ছুটতে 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 ওই নবদ্বীপের কাছে এসে যার দেখা পাচ্ছে তাকে বলছে, ওগো ওগো দাদু, ও দাদু একবার বলো না দাদু, আর কত দূর, আর কত দূর নবদ্বীপ, আর কত দূর কালনা, এই একটু বলো না দাদু। এই ছেলে, এই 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 এই, এমন নবদ্বীপ নবদ্বীপ বলছিস, আবার হাতও পাচ্ছিস, কি ব্যাপার তোর? হ্যাঁ, তুই কি ভিখারি? তোর কি খিদে পেয়েছি? তুই কি খাবার খাবি? হ্যাঁ, দেখি তো অবধ মনে হচ্ছে, মনে হচ্ছে ক্ষুধার্ত। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, এই নে ধর, এই নে খাবার নে, এই নে, এই নে টাকা নে, খাবার খাবি ধর। ও দাদু, তুমি আমাকে করে দিচ্ছ? না গো না, আমি খাবারের ভিখারি নই গো, আমি অর্থের ভিখারি নই। তবে জানো, আমি আজকে সত্যিই ভিখারি গো। আমি সবাইকে ছেড়ে, সবাইকে ফাঁকি দিয়ে, সবাইকে কাঁদিয়ে আমি চলে এসেছি। তবে আজকে আমি সত্যি ভিখারি হয়ে গেছি গো। তবে খাবারের ভিখারি, অর্থের ভিখারি নই। আমি ভিখারি কিসের জানো?
আমি প্রেমের ভিখারি, ওগো প্রেম ভিক্ষা করি যাব চলে নদিয়ায় গো।
প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায় গো।
প্রেমের নিতাই গৌর হরি। আমি প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করি যাব চলে নদিয়ায় গো।
প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায়।
মুখে হরি হরি বলি আর দুটি বাহু তুলি হরি।
হরি হরি বল মুখে হরি হরি বলে দুটি বাহু তুলে,
তোমরা প্রেম ভিক্ষা দাও আমায় গো।
প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব চলে নদিয়ায় গো।
প্রেমের ভিখারি নিতাই গৌর হরি।
প্রেমের ভিখারি
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায় গো।
ছুটতে ছুটতে গিয়ে গুরুদেব গুরুদেব গুরুদেব।
গুরুদেব গুরুদেব।
কি সুন্দর হাসি গো বাচ্চাটার। সকলের কৃষ্ণ ভক্তি হোক। আহা, আগামীতে তো ওরাই এই ভারত সন্তান, ওরাই তো ভক্ত হবে, ওরাই তো ধরে রাখবে এই হরিবাসর। জয় রাধেশ্যাম।
গুরুদেব হৃদয় চৈতন্য ঠাকুর বলছে, কে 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 বালক তুমি, কে তুমি? এমন করে আমার হৃদয়, আহা, আমার চরণে পড়ে তুমি আমার নামে জয়ধ্বনি করছো, কে তুমি? ওঠো বালক, ওঠো, ওঠো বাবা, ওঠো। ছোট্ট বালক দুঃখী করজোরে দাঁড়িয়েছে, গুরুদেব গুরুদেব গুরুদেব, আমার নাম দুঃখী। দুঃখী? কোথা থেকে, কোথা থেকে এসেছো? গুরুদেব, আমি সেই ধারেন্দা বাহাদুরপুর গ্রাম থেকে আসছি গুরুদেব। ও গুরুদেব, আপনি জানেন আমি আমার ঘুমন্ত মাতাকেই ঘুমন্ত পিতাকে না জানিয়ে সবাইকে কাউকে না জানিয়ে আমি দীক্ষা নেব, হরিভজন করব, তাই আমি আপনার চরণে এসে পৌঁছেছি। আপনি আমায় কৃপা করুন গুরুদেব, আপনি আমায় দীক্ষা দিন, আমি হরিভজন করব। হৃদয় চৈতন্য ঠাকুর বালকের মুখ দর্শন করে বলছে, আহা, শোনো দুঃখী, এত অল্প বয়সেই এত বাল্যকালে তোমার মধ্যে এত বৈরাগ্য হয়েছে, এটা জেনে দেখে বড় ভালো লাগছে বাবা। কিন্তু আমি তো এমন গুরু নই বাবা যে আমার কাছে যে সে যখন তখন এসে বলবে দীক্ষা দাও আর আমি দীক্ষা দিয়ে দেব। শোনো, এমন গুরুদেব আমি নই। দীক্ষা নেবার আগেই তোমাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা? হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা। তুমি কেমন সেবা কাজ জানো, কেমন তুমি সেবা করতে পারো, সেটা আগে তোমাকে পরীক্ষা নিতে হবে। আর সেই সেবাতে যদি তুমি উত্তীর্ণ হও, তোমাকে বলতে হবে না, আমি তোমাকে দীক্ষা দিব। গুরুদেব, আপনি আমায় বলুন আমি কি সেবা করব, কি করতে হবে? এই কে আছিস, তাড়াতাড়ি একটা মাটির কলসি নিয়ে আয়। গুরুদেব, এই নিন। একজন শিষ্য মাটির কলসি দিয়েছে, গুরুদেব নিয়ে বলছে, এই দেখো দুঃখী, এই মাটির কলসি ধরো, এই নাও ধরো। শোনো, আজ থেকে তুমি এই মাটির কলসি নিয়ে কি করবে জানো? এই যে মন্দিরের সম্মুখ দিয়ে বয়ে চলেছে, অদূরেই দেখতে পাচ্ছ তো?